নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন।
ম্যাডাম, আপনার নাম?
আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদের চলেছি, যেটা হলো যে যোগ্য অনশনকারী মঞ্চ থেকে যে আমরণ অনশন তারা চালিয়ে
কোন জেলা থেকে আপনি? দক্ষিণ চব্বিশ পরগনা। বাচ্চা নিয়ে এসেছিলেন একজন ম্যাডাম, ধরে অনশনে বসিয়ে দেওয়া হয়েছে। আপনার নাম?
শুভ্রা ঘোষ, পূর্ব বর্ধমান থেকে এসেছি।
যাচ্ছে, সেখানে কিন্তু দলে দলে শিক্ষকদের ভিড়
আপনার নাম?
আপনারাও রেডি থাকুন প্রত্যেকে, যারা এখনো এই অনশন মঞ্চে আসছেন না বা নাম দিচ্ছেন না, কারণ আমাদের মতো উইকেটগুলো পড়ে গেলে আরও উইকেট লাগবে এই সরকারকে উইকেট দিয়ে বাড়ি দিয়ে হারানোর জন্য।
বাড়তে শুরু করেছে এবং তাদের মধ্যে সাহস এবং তাদের মধ্যে মানসিক জোরও কিন্তু বাড়তে চলেছে বলে খবর। তারা পরিষ্কারভাবে দাবি আদায় করেই
আপনার নাম আর জেলা?
আমি কলকাতা জেলা থেকে সালমা পারভিন।
ছাড়বে, যদি তাদের জীবন চলে যায় চলে যাবে, কিন্তু তারা দাবি কিন্তু আদায়
স্যার, আপনার নাম আর আপনার
আমার নাম হলো মুস্তাফিজুর রহমান, আমি উত্তর চব্বিশ পরগনা থেকে।
করবেই। এমনই অঙ্গীকারবদ্ধ হয়ে তারা কিন্তু ময়দানে নেমে
আপনাদের পিটিশনারদের উদ্দেশ্যে কিছু বার্তা।
পিটিশনারদের উদ্দেশ্যে এইটাই বলতে চাই যে আমাদের যারা দশজন ছিলেন তারা কিন্তু শুধু নিজেদের স্বার্থে নয়, আমাদের সবার স্বার্থেই কিন্তু অনশনে বসেছিলেন।
তাদের একাধিক শিক্ষক হসপিটালে ভর্তি হয়েছে আশঙ্কাজনক অবস্থায় এবং তারা ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তারা সকলে কিন্তু আমরণ অনশন চালিয়ে যাচ্ছে।
যদিও তাদের শরীর আর সঙ্গ দেয়নি বলেই তারা হয়তো আজকের এখানে নেই, আজকে আবার আমরা পাঁচজন বসেছি, সেও কিন্তু আমাদের শুধু স্বার্থে নয়, আমাদের সবার তাগিদ। তাই আপনাদের উদ্দেশ্যেও বলা রইল, এই লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে যতক্ষণ না আমরা ন্যায় বিচার পাচ্ছি।
এটা চলবেই যতক্ষণ না চাকরির খবর হচ্ছে।
তাই আমরাও বলতে পারবো না তো আমরা অ্যাকচুয়ালি কতক্ষণ থাকতে পারবো।
এটা তারা তাদের দিক থেকে যেটা করছে সেটা কিন্তু অতি
তাই মনের দিক থেকে সবাই তৈরি হয়ে নিন, সবারই কিন্তু আমাদের এই লড়াইয়ে অংশগ্রহণ করতে হবে। আপনারা সবাই তৈরি হন।
একটা ন্যায্য দাবি।
আপনার নাম?
আকবর মির্জা,
হকের চাকরি চলে গেছে,
আপনার জেলা?
মুর্শিদাবাদ।
যোগ্য বঞ্চিত যোগ্য শিক্ষকেরা আজকে রাস্তায় নেমেছে।
পিটিশনারদের উদ্দেশ্যে কিছু বার্তা, বিশেষ করে মুর্শিদাবাদের যারা অ্যাক্টিভ হয়ে গেছেন তাদের উদ্দেশ্যে কিছু বার্তা।
সেই জায়গায় দাঁড়িয়ে কিছু স্বার্থপর শিক্ষক রয়েছে, তারা কি করছে, বাড়িতে বসে রয়েছে
মুর্শিদাবাদের যে সমস্ত পিটিশনার আছেন, যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে নতুন গেজেট বা নোটিফিকেশনে
এবং কিছু স্বার্থপর তাদের কলিগ রয়েছে,
প্রথমত লাইট
আপনারা মোটেই আশ্বস্ত হবেন না।
তারা কিন্তু এখানে মজা লুটছে।
ঘুমাবো না
হ্যাঁ, একেবারে ঠিক।
টোটাল গেজেট বা নোটিফিকেশনটা সরকারের সমস্ত দুর্নীতির দায় ঢেকে ফেলার জন্য, আবার নতুন করে পরীক্ষার নামে প্রহসন করার জন্য এই নোটিফিকেশন।
আর অভিভাবক সমাজ এবং নাগরিক সমাজ তাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক মানুষের মনে হচ্ছে এটা ঠিক হয়েছে, এটা ভালো হয়েছে।
সুতরাং নতুনভাবে পড়াশোনা করে আবার আমরা চাকরি পাব এই আশা না রেখে দুর্নীতির আখড়া থেকে বেরিয়ে এসে আমরা আমাদের হকের চাকরিটাকেই ফিরিয়ে আনব, এই প্রতিজ্ঞা আমরা নিয়েছি অনশন মঞ্চে।
এই ধরনের শিক্ষক আন্দোলনে শুধুমাত্র নয়, যখন গান্ধী মূর্তির পাদদেশ এবং মাতঙ্গিনী মূর্তির পাদদেশে ধর্ণা মঞ্চ চলছিল বা চলছে, সেইখানের প্রতি সেখানকার প্রতিও কিন্তু জনমানসে ততটা কি প্রভাব নেই শিক্ষক আন্দোলনের।
আপনারাও আসুন, আমরা লড়াই করে আমরা আমাদের হকের চাকরিটাকে ফিরিয়ে আনি, এইটুকুই বার্তা।
এটা কিন্তু বাস্তব চিত্র।
হ্যাঁ, যারা দেখতে পাচ্ছেন আজকে অনশন মঞ্চের অবস্থা, লোক এসেছেন, অনেকেই এসেছেন।
তাই শিক্ষকদের আন্দোলন শিক্ষকদেরকে বুঝে নিতে হবে।
প্রথম প্রথম হয়তো অনেকেই বুঝতে পারছিলেন না অনশনের গুরুত্বটা, কিন্তু মানুষ আস্তে আস্তে বুঝতে পারছেন এবং তারা কিন্তু এই লড়াইয়ে সামিল হচ্ছেন দিনকে দিন।
এরপর সরকার কতটা মানবিক হবে এই শিক্ষক আন্দোলনের প্রতি।
একটা ভালো লাগছে যে মানুষের মনে সেই রিয়েলাইজেশনটা এসছে যে তারা ব্যাপারটা বুঝতে পেরেছেন।
দেখুন, ডাক্তার আন্দোলনের সাথে যদি শিক্ষক আন্দোলনের যদি পার্থক্য করতে যাওয়া হয়, তাহলে দেখা যাবে যে ডাক্তাররা যখন অনশন করছিল তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম হচ্ছিল না।
এবং আজকে যথারীতি অনেক মানুষই রাত্রিবেলা আছেন এখনো পর্যন্ত, এদিকেও আছেন এবং ওদিকেও আছেন অনেকেই। আর
আর একটা বিষয় যেটা বলি সেটা চিঠির বিষয়টা, যে চিঠি যারা দিতে চাইছেন, মানে যারা দিতে চাইছেন নয়, এটা হচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে আমরা আপনা আমরাও জানি, আপনারাও জানেন যে পরীক্ষা দিতে আমরা কেউ মনে প্রাণে প্রস্তুত নই এবং আমরা কেউ মন থেকে চাইছি না যে আমাদেরকে পরীক্ষায় বসতে হোক, কিন্তু পরিস্থিতি এমন তৈরি হয়েছে যে আমাদের আমাদেরকে কোথাও গিয়ে পরীক্ষায় বসতে বাধ্য হতে হচ্ছে বা সেই ভাবনাটা ভাবতে হচ্ছে।
রাতে সঙ্গে সঙ্গে ডেকে কিন্তু বারবার বৈঠক হচ্ছিল। কেন না, কারণ তাদের ডাক্তারখানাগুলো অচল হয়ে পড়তো, কারণ মানুষের মানুষের পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু এই যোগ্য যারা চাকরিহারা শিক্ষক, তারা কিন্তু এখনো একজোট নয়, তারা এখনো স্কুলে যাচ্ছে, তারা এখনো পরিষেবা দিচ্ছে। তাদের এখনো ওই ডিসেম্বর পর্যন্ত চাকরি করার যে আনন্দ, সেটা সেটা কিন্তু ওদের মজবুর মজবুর করে রেখেছে।
কিন্তু আমরা মনে প্রাণে কেউই চাই না যে আমরা বসি। তাই পনেরো হাজার ক্যান্ডিডেট যারা আছি আমরা, তারা প্রত্যেকে আমাদের মনের কথাটা বলবো একটা চিঠির মাধ্যমে যে আমরা পরীক্ষা দিতে ইচ্ছুক নই, কারণ আমরা আমাদের যোগ্যতা একবার প্রমাণ করেছি পরীক্ষার মাধ্যমে এবং পরীক্ষা দিতে আমরা ইচ্ছুক ইচ্ছুক নই, কিন্তু পরিস্থিতির জন্য আমাদের কোথাও গিয়ে পরীক্ষা দিতে বাধ্য হতে হচ্ছে বা পরীক্ষার কথা ভাবতে বাধ্য হতে হচ্ছে।
এর ফলে তারা এখনো শিক্ষা ব্যবস্থাকে টেনে নিয়ে যাচ্ছে। এই টেনে নিয়ে যাওয়ার জন্য সরকার তার যে সদিচ্ছা, সে একত্রিশে ডিসেম্বরের মধ্যে চালিয়ে দিবে, আবার নতুন নিয়োগের পারমিশন হয়েছে, পরীক্ষা হয়ে যাবে, এগুলো ফেলে দেওয়া হবে।
তা আমরা রিভিউ পিটিশন দেখে নেওয়ার আগে কোনোভাবেই পরীক্ষায় বসতে চাইছি না বা ফর্ম ফিল আপ করতে চাইছি না।
এটা কিন্তু এখনো বেশ কিছু শিক্ষক শিক্ষিকা তাদের মাথায় কিন্তু ঢোকে না, ঠিক আছে।
এই বিষয়টা সবাই আমরা আমাদের মনের কথা যেটা যেটা আমরা বলতে পারছি না সেটা আমরা চিঠির মাধ্যমে জানাতে চাইছি সকলকে।
আর যদি কিছু জনের মাথায় ঢুকেছে তাহলে অন্য কিছু ব্যাপারও থাকতে পারে, কিন্তু এইখানে ভাবতে হবে সে এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা যারা যোগ্য বলা হচ্ছে, তাদের আর কতজন পরীক্ষায় পাস করবে, এটা কিন্তু প্রশ্ন রয়েছে।
তাহলে আপনারা জানেন যে অলরেডি আজকে আমরা চিঠির মাধ্যমে অনেকটা জানাতে পেরেছি এবং আপনারা যারা পিটিশনার আছেন, পনেরো হাজার পিটিশনার, যোগ্য পিটিশনার যারা নিজের দমে চাকরিটা পেয়েছিলেন, তারা তাদের মনের কথাটা, অর্থাৎ আমরা যে পরীক্ষা যে পরীক্ষা অলরেডি পাস করেছিলাম সেই পরীক্ষাটা আমরা দিতে চাইছি না, মন থেকে দিতে চাইছি না, এইটা জানাতে চাইছি।
শুনুন, মঞ্চ থেকে হাবিব দা, হাবিব বাবু তিনি কি বক্তব্য রাখছেন এবং গুরুত্বপূর্ণ বার্তা মঞ্চ থেকে দেওয়া হচ্ছে যোগ্য চাকরিহারা মঞ্চ থেকে।
তাই প্রত্যেকে যারা স্কুলে যাচ্ছেন তারা প্রত্যেকটা স্কুল থেকে একজন করে দায়িত্ব নিন যে তারা ওই স্কুলে দু হাজার ষোলোর যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তাদের যে চিঠিগুলো, সেই চিঠিগুলো কালেক্ট করবেন এবং সেইগুলো প্রত্যেকটা জেলার যারা অ্যাডমিন আছেন বা দায়িত্বে আছেন তাদেরকে দেবেন।
ভালো করে মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন এবং ভিডিওটি শেয়ার করবেন অতি অবশ্যই।
এক একজন অ্যাডমিন সেই চিঠিগুলো নিয়ে মঞ্চে আসুক, বা আপনারাও যদি মনে করেন যে মঞ্চে আসবো, ডাইরেক্ট আমাদের সঙ্গে দেখা করব করবেন, এখানে এসে অনশনকারীদের সঙ্গে দেখা করবেন, তাদের মনোবল বাড়াবেন, তাহলে আপনারা নিজেরা সশরীরে সেই চিঠি নিয়ে এখানে উপস্থিত হন। আর যদি কোনো কারণে আসতে না পারেন তাহলে অ্যাটলিস্ট আপনার পরিচিত কেউ যিনি এখানে আসছেন তার হাত দিয়ে চিঠিগুলোকে পাঠান, অথবা জেলার যারা অ্যাডমিন আছেন সেই অ্যাডমিনদেরকে চিঠিগুলো হস্তান্তরিত করুন। তারা একটা পার্টিকুলার ডেটে বা তারা সেই চিঠিগুলো নিয়ে এসে এখানে জমা দেবেন। তাহলে প্রথমে প্রত্যেকটা স্কুল অনুযায়ী একজন ভলেন্টিয়ার চুজ করুন যে সমস্ত চিঠি কালেক্ট করবে ওই স্কুলের। সেই ভলেন্টিয়ার ওই জেলার যারা অ্যাডমিন আছেন বা দায়িত্বে আছেন তাদেরকে সেই চিঠিগুলো হ্যান্ড ওভার করবেন, সেই চিঠিগুলো মঞ্চে আসবে। আর যদি আপনারা ডাইরেক্ট আসতে চান তাহলে অবশ্যই আসেন, এখানে ডাইরেক্ট জমা দেবেন। আমরা সেগুলোকে পাইল আপ করে আমরা জমা দেব আমরা জমা দেব যেখানে যেখানে জমা দেওয়ার কথা সেখানে সেখানে জমা দেবো। এবং আমরা চাইছি যে পনেরো হাজার পিটিশনার পনেরো হাজার পিটিশনারের মনের কথা যে আমরা মন থেকে পরীক্ষা দিতে চাইছি না, কিন্তু পরিস্থিতি এমন তৈরি করা হয়েছে যে আমাদেরকে কোথাও গিয়ে ফর্ম ফিল আপের কথা ভাবতে হচ্ছে, কিন্তু আমরা মন থেকে চাইছি না এটা। এই আপনার মনের কথাটা আপনারা চিঠির মধ্যে লিখুন এবং এখানে এখানে মঞ্চে, ধর্ণা মঞ্চে, অনশন মঞ্চে পৌঁছে দিন এবং এইটা আমরা আমরা কালেক্ট করব এবং একসঙ্গে আমরা জমা করব। তাহলে এই জায়গাটায় কোনো আলসেমি করবেন না, কারণ আপনার এই চিঠিটার অনেক শক্তি আছে, সেটাকে আপনারা বোঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন যে আপনার ওই একটা চিঠির কিন্তু অনেক পাওয়ার। আমরা প্রেসিডেন্টকে চিঠি করেছি, অনেকে করেছিলাম, এবং সেই চিঠির কিন্তু একটা বিরাট ইম্প্যাক্ট পড়েছে, হিউজ ইম্প্যাক্ট পড়েছে, ন্যাশনাল লেভেলে খবর হয়েছিল, এবং এই চিঠিটারও কিন্তু একটা হিউজ ইম্প্যাক্ট আছে। তাই আমার চিঠি আমি একা না দিলে কি হবে, এই মানসিকতা থেকে বেরিয়ে আসুন এবং প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি ওয়ান যারা দু হাজার ষোলো যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তারা ওই চিঠিটা লিখবেন। এটা প্রত্যেকটা গ্রুপে সার্কুলেট করা আছে, সেই চিঠিটার যেটা লেটার বডি সেটা সার্কুলেট করা আছে, সেটাকে নেবেন এবং সেখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার সমেত আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবেন, যেখানে আপনার রোল নাম্বার থাকবে, আপনি যে এসএসসি ক্যান্ডিডেট সেটাও সেখানে বোঝা থাকবে, সেইটা নেবেন, সেই সেইটাকে চিঠিটাকে সিগনেচার করবেন, আপনার নাম লিখবেন, আর যা যা তথ্য চাওয়া আছে সেটা লিখবেন এবং তার সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার ওখানে অ্যাটাচ করবেন, করে একটা খামে করে সেই চিঠিটা আমাদের ধর্ণা মঞ্চে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। এবং এটার জন্য আপনাদেরকে দুই দুই থেকে তিন দিন টাইম দেওয়া হলো, আপনারা তার মধ্যে এই কাজটা অবশ্যই করবেন। এবং ম্যাক্সিমাম চিঠি আমরা চাইছি পনেরো হাজার ক্যান্ডিডেট যোগ্য শিক্ষক, যারা যোগ্য শিক্ষক তাদের প্রত্যেকের যেন চিঠি এখানে পৌঁছয়। আমরা এটা দেখাতে চাইছি যে আমরা মনে প্রাণে মনে প্রাণে কোনোভাবেই এই পরীক্ষাটাকে মেনে নিতে পারছি না বা চাইছি না। আমরা পরিস্থিতি শিকার, কোথাও গিয়ে হয়তো ভাবতে হচ্ছে আমাদেরকে, কিন্তু মন, আমাদের মন কি চাইছে সেটা জানানোটা খুব জরুরি, যে আমাদের মন এটা চাইছে না। তাই এই আপনার মনের কথাটা চিঠির মাধ্যমে এখানে পৌঁছে দিন। তারপর যেখানে চিঠিগুলো পৌঁছে দেওয়া পৌঁছে দিতে হবে সেগুলো আমরা পৌঁছে দেবো। এবং আপনারা চাইলে সব থেকে ভালো হয় আপনারা সশরীরে আসুন, কারণ আপনারা আসলে এখানে যারা অনশনকারী আছে, আপনারা দেখছেন যারা বসে আছেন, তারা তো আপনাদের জন্য লড়াইটা করছেন, আপনাদের চাকরিগুলো সুরক্ষিত রাখার জন্যই কিন্তু লড়াইটা করছেন। তাহলে তাদের মনোবল বাড়ানোর জন্য আপনারা কিন্তু এখানে আসুন এবং এসে তাদের মনোবলগুলো বাড়ান। এটা আপনার কর্তব্য, একজন যোগ্য শিক্ষক শিক্ষিকা হিসেবে আপনাদের জন্য যারা লড়ছে তাদের পাশে থাকাটা আপনাদের কর্তব্য। এই কর্তব্যটাকে অবহেলা করবেন না এবং আপনাদের বিবেককে বিকিয়ে দেবেন না, বিবেককে জাগ্রত করুন এবং এখানে এসে আপনারা চিঠিগুলো দিন এবং আমাদের যারা অনশনকারী আছে তাদের সঙ্গে দেখা করুন, তাদের মনোবল বাড়ান। এইভাবে আপনারা আপনাদের মনুষ্যত্ব এবং শিক্ষকতা যেটা আপনারা করে এসেছেন এতদিনে, শিখেছেন, বরাবর শিখেছেন ছোট থেকে যে unity is power, unity is strength, তাহলে সেই ইউনিটিটাকে বজায় রাখতে হবে। আমরা সবাই যদি একসঙ্গে থাকি তাহলে অনেক কিছুই আমরা করতে পারবো বা করাতে পারবো, যেটা আলাদা হয়ে গেলে পারবো না। এই জায়গাটা সবাই ভাবুন, ভাবনা চিন্তা করুন। এবং চিঠিটা চিঠিটাও এক ধরনের অনশন যেমন এক ধরনের লড়াই, রাস্তার আন্দোলন যেমন এক ধরনের লড়াই, চিঠি মানে কাগজ কলমের লড়াইটাও কিন্তু এক ধরনের লড়াই। আপনারা ধরে নিন যে এটা একটা কাগজ কলমের লড়াই এবং এই লড়াইটাকে আমাদেরকে জিততে হবে। তাই প্রত্যেকে কেউ আলসেমি করবেন না, প্রত্যেকে চিঠি লিখবেন এবং যা যা বললাম সেইগুলো নিয়ে চিঠিটা একটা খামে করে এখানে এসে জমা করে যাবেন, এখানে সশরীরে এসে জমা করে যাবেন। কোনো কারণবশত, এমার্জেন্সি কারণবশত আপনি আসতে পারছেন না, সেক্ষেত্রে আবার যেটা বললাম যে আপনার স্কুলে কোনো একজন পার্টিকুলার ভলেন্টিয়ার চুজ করে নিয়ে তাকে তাকে সেই চিঠিটা দিয়ে দিন। ধরুন দেখা গেল আপনার স্কুলে দশজন ক্যান্ডিডেট আছে, তার মধ্যে এবং চিঠি চিঠি আপনারা ওখান থেকে প্রিন্ট করে নেবেন, সমস্ত কিছু দেওয়া আছে।
চিঠিটা প্রিন্ট আউট করা আছে।
এবং যদি কেউ দেখা গেল আনলেন না, এখানেও বেশ কিছু প্রিন্ট করা আছে, এখান থেকেই আমরা প্রোভাইড করে দিতে পারবো। তাহলে এই কাজটা কিন্তু অবশ্যই করুন, এটার কিন্তু একটা হিউজ ইম্প্যাক্ট আছে এবং পড়বে। এইটা পনেরো হাজার ক্যান্ডিডেট, পনেরো হাজার জনই করবেন, একজনও যেন মিস না হয়। এটা দেখুন এবং এটাকে খুব সিরিয়াসলি নিন, এইটুকুই বলার ছিল। বাকি আমি আরেকবার আপনাদেরকে চিত্রটা দেখিয়ে দিচ্ছি, এখানে কি চিত্র এখন রাত্রিবেলা সেটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। আচ্ছা, এই হচ্ছে এখন মঞ্চের অবস্থা। আর বারবার যেটা রিকোয়েস্ট করছি যে take it very very seriously, এটাকে খুব সিরিয়াসলি নিন। এবং কাল পরশু দুটো দিন টাইম আছে, তার মধ্যে আপনারা সব আমাদেরকে পৌঁছে দিন, এখানে মঞ্চে পৌঁছে দিন, এবং আপনারাও এসে ওনাদের সঙ্গে দেখা করে যান, ওনাদের মনোবলটা বাড়ান। এটা আমাদের বিবেকের প্রশ্ন। যাই হোক, আপনারা প্রত্যেকে বুদ্ধিমান, প্রত্যেকে শিক্ষক শিক্ষিকা, প্রত্যেকে স্কুলে পড়ান, আপনাদের নিশ্চয়ই সেই বোধ আছে, রিয়েলাইজেশন আছে। আমরা আশা করব যে আপনারা প্রত্যেকে নিজেদের দায়িত্বগুলো পালন করবেন, আমরা প্রত্যেকে নিজেদের দায়িত্বগুলো পালন করব। এই বিষয়টাকে আপনারা খুব সিরিয়াসলি নিন এবং অবশ্যই কাল এবং পরশু এখানে এসে চিঠিগুলো জমা করার ব্যবস্থা করুন, বা আপনারা নিজে আসুন বা কাউকে দিয়ে করুন, কিন্তু অবশ্যই যেন পৌঁছে দেবেন। অনেক রাত হয়েছে, আমরা সবাই মোটামুটি টায়ার্ড, আপনারাও বিভিন্ন জন বিভিন্ন কাজ করে এসে বা আপনারাও টায়ার্ড, তাই আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। শুভরাত্রি, ধন্যবাদ সকালকে মন দিয়ে শোনার জন্য, অসংখ্য ধন্যবাদ।